মাত্র 100 টাকা পারিশ্রমিক নিয়ে মুভি সাইন করেন অপু বিশ্বাস। তবে সবটাই যে ছিল শেখ হাসিনার মন জয়ের জন্য, সেই জন্যই তো হাসিনা সরকার যেতেই নিজের আসল রূপ দেখিয়ে দিলেন অপু বিশ্বাসও। শেখ রাসেলের আর্তনাদ মুভিটিতে শেখ রাসেলের বোন অর্থাৎ শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল অপু বিশ্বাসের। তখন তিনি বলেছিলেন যে সিনেমার গল্প তার এতটাই ভালো লেগেছে যে এক কথাতেই রাজি হয়ে যান তিনি। আর এমন মহান সিনেমার জন্য নামমাত্র 100 টাকা নিয়েই কাজ করবেন, যার জন্য শেখ হাসিনাও তার প্রশংসা করেছিল অনেক। কিন্তু হাসিনা সরকার যেতেই মুভি থেকে সরে আসলেন অপু বিশ্বাস। কারণ হিসাবে জানালেন ডিরেক্টর আর প্রডিউসারের কথার সাথে কাজের কোনো মিল নেই, তাই সে ওই সিনেমা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। সিনেমাটি শেখ রাসেলের জীবনী নিয়ে বানানোর কথা ছিল, তবে শেখ হাসিনা ক্ষমতা হারানোর পরই কেন নিজেকে সরিয়ে নিলেন অপু বিশ্বাস? আপনার মতামত জানাবেন কমেন্টে।